আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে অনেক ধরনের প্রশ্ন আসে যে স্যার আমরা আমাদের দেহের পরীক্ষাগুলো কিভাবে করব, কিভাবে পরীক্ষা করলে আমরা বুঝতে পারি আমার হার্ট কেমন আছে, লিভার কেমন আছে, কিডনি কেমন আছে, প্রত্যেকটা অর্গান কেমন আছে, এটা আপনি কিভাবে পরীক্ষা করবেন? এটা আপনি পরীক্ষা করার জন্য যদি কোনো হসপিটাল বা ক্লিনিকে যান তাহলে আপনার জন্য অনেক ব্যয় বহন করতে হবে। এখন অতি সহজে অল্প টাকা খরচের মধ্যে আমরা পুরো বডি চেক আপ করে থাকি এই যে কোয়ান্টাম অ্যানালাইজার মেশিনের মাধ্যমে। আজকে দেখুন আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনি কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে। আপনার নাম কি?
মোহাম্মদ গোলাম কবির খান।
মোহাম্মদ বোরহান কবির খান, তিনি কেরানীগঞ্জ থেকে এসেছেন আজকে আমাদের এখানে অল বডি টেস্ট করার জন্য। আপনারা দেখেন একটা টেকনোলজি আমরা নিয়ে এসেছি, ওয়ার্ল্ডের একটা সেরা টেকনোলজি, যার মাধ্যমে আপনি ল্যাপটপে এখানে পুরো সিস্টেমের মাধ্যমে আপনার পুরো বডিটাকে চেক আপ করা যাবে। এখন আমরা ওনার অল বডি চেক আপ করবো এবং এভাবে আপনারা আপনাদের অল বডি চেক আপ করতে পারেন অতি সহজে, অতি অল্প সময়ে আমাদের কাছে আয়ুষ্মান মতো। এই জন্য আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার আপনাদেরকে স্ক্রিনে দেওয়া থাকবে। জি, আল্লাহ হাফেজ।